عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم বাদিরু বিল আমালি ফিতাতা। বলেন আল্লাহু আকবার। মুসলিম শরীফ হাদিস নম্বর 328, মুসলিম শরীফ হাদিস নম্বর 328। আবু দাউদ শরীফ হাদিস নম্বর 4259 নম্বর, 4259 নম্বর হাদিস। সাইয়্যিদিনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার উম্মতের মহিলা এবং পুরুষেরা শুনে রাখো, ফিতনা ফাসাদের যুগে তোমরা কি করবা? বাদিরু বিল আমালি ফিতাতা, তোমরা সব সময় আমলের ক্ষেতে তোমরা অ্যাডভান্স হইবা, আগে বাড়িয়ে যাবা, আমল করতে থাকবা। কে কি বললো দরকার নাই, কথাটা যদি হক্কানি রব্বানি আলেমরা ওটাকে স্বীকার করে নেয় তাহলে আমল যোগ্য। কি যোগ্য? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আমালি ফিতাতা, আমলের তোমরা কি করো, আমলের ক্ষেত পরিষ্কার করো, বেশি বেশি আমল করতে থাকো, সামনে অ্যাডভান্স হও, আমল করতে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাকেতাইল লাইলিল মুসলিমি, আমাবস্যার অন্ধকারের রাতের টুকরা, আমাবস্যার মতো রাতের অন্ধকার রাতের টুকরা আসার আগেই তোমরা আমল করতে থাকো। তার মানে তোমাদের সামনে ফিতনা ফাসাদ আসার আগে কোরআন ও হাদিস থেকে জেনে জেনে বুঝে বুঝে তোমরা আমল করতে থাকো। ফিতনা ফাসাদ এসে গেলে অন্ধকার আমাবস্যার রাত যখন এসে যায়, মানুষ সামনে দেখতে পায় না, লাইট ছাড়া কি দেখতে পায় না, আলো ছাড়া যেমন সামনে দেখতে পায় না। এই ফিতনা ফাসাদের যুগে তুমি হক্কানি রব্বানি আলেমের কাছে গিয়ে জিজ্ঞাসা করে করে তুমি কি করো, আমল করতে থাকো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। ও উম্মত, তুমি মনে করো দুই রাকাত ফজরের নামাজ পড়ে মনে করো অনেক আমল করেছে, না, ফিতনা ফাসাদের যুগে এতটুকু আমল করাকে তুমি আমল মনে করো না। আল্লাহ রসুল বলেন, ইসবিহুর রাজুলু মুমিনান, উম্মতের মধ্যে কিছু মানুষ সকাল করবে ঈমান অবস্থায়। তার মানে সকাল করেছে, তার মধ্যে ঈমান ছিল। সকাল হয়েছে, ওই ব্যক্তি মুমিন ছিল। ওই ব্যক্তি কি ছিল? আরো জোরে বলেন। ওই ব্যক্তি মুমিন ছিল, কিন্তু ওয়ায়ুমসি কাফেরা, বেলা যখন পশ্চিম দিকে ডুবে গেছে, তার আগে আগে ওই মুমিন ব্যক্তি তার ইমানের সম্পদ নষ্ট করে ফেলেছে, কাফের হয়ে গেছে। তার মানে একজন এসে বলছে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা যাবে না। সকালে জিকির করে মসজিদ থেকে বাহির হয়েছে, এখন একজন বলছে আল্লাহ আল্লাহ জিকির করা যাবে না। সকালে ছিল মুমিন, সন্ধ্যায় হয়ে গেছে ও কাফের। কথা বলেন না কেন, ঠিক না? আমাদের সমাজে এরকম হচ্ছে কিনা? এজন্যই তো ছোটবেলায় আমাদেরকে আমাদের ওস্তাদরা শেখাইতেন, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ইমানের সহিত চলি। আল্লাহু আকবার। সকালে আমার সাথে বলেন, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ইমানের সহিত চলি। কথা বুঝে আসছে? আল্লাহ রসুল বলেন, একজন সকাল করেছে ইমান অবস্থায় ফজরের নামাজ পড়েছে, ইমান ছিল, আল্লাহ আল্লাহ জিকির করেছে, ইমান ছিল, কোরআন তেলাওয়াত করেছে, ইমান ছিল, কিন্তু সন্ধ্যায় আসতে আসতে তার ইমানের সম্পদ হারায় গেছে, সে এখন কাফের। ফিতনা ফাসাদের যুগে এমন হবেই। কথা কি বুঝে আসছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইউমসি মুমিনান ওয়া ইসবিহু কাফিরা। আমার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ হবে সন্ধ্যায় তার মধ্যে ঈমান ছিল, কিন্তু রাতের ঘুমের মধ্যে ঈমানটা নষ্ট হয়ে গেছে, সকাল হয়ে গেছে, তো সে কাফের, এখন আর মুমিন নাই। কারণ ফিতনা ফাসাদের মধ্যে পড়ে তার ঈমান নষ্ট করে ফেলেছে।
কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াবিউ দীনাহু বিআরদিম মিনাদ দুনিয়া। দিন, আল্লাহর দিন, দিন ইসলাম, এগুলা দুনিয়ার সামান্য সম্পদের পরিবর্তে বিক্রি করে ফেলেছে। তার মানে লোভ দেখাইছে, তুমি যদি কলেমা না পড়ো তোমাকে এই টাকা দেব, তবে তুমি যদি সুন্নতের উপরে না চলো তাহলে তুমি ভালো, তোমাকে আমি এই দেব। কথা বলেন না কেন? কথা আছে না সমাজে, আছে কি নাই? যারা এনজিও করে দেখবেন, তোমার বউরে তুমি আমাদের কাছে পাঠাবো, তোমার এই টাকা দেবো, তোমারে দেবো না, পুরুষ মানুষ তোমারে দেবো না। পর্দা লঙ্ঘন করে টাকার লোভে এনজিও অফিসে যেয়ে নিজের আবরু ইজ্জত, মা বোন, তার পর্দা, তার দিন, তার ইব্রু আজ্জত ইজ্জত সব নষ্ট করে ফেলে পরপুরুষের সামনে চলে গেছে। মা গো, খেয়াল করবেন, পর্দায় থাকা এটা হলো আপনার একটা সৌন্দর্য, পর্দায় থাকা এটা হলো আপনার জিনত, পর্দায় থাকা ফরজ হুকুম বলেন তো কার? জোরে বলেন না কার? যে কজন আসতে কষ্টেন বুঝতে পারতেছে লাইন ভালো না, বেরাকেতে টাকা নিয়ে বসে আছেন। আল্লাহ রসুল বলেন, ইয়াবিউ দীনাহু বিআরদিম মিনাদ দুনিয়া, তার ইজ্জত, তার আবরু, তার মাযহাব, তার দিন, তার কোরআন, তার ইসলাম, তার ঈমান সামান্য দুনিয়ার লোভে পড়ে বিক্রি করে ফেলেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অন্ধকার আমাবস্যার অন্ধকার রাতের এই মানে কি বলে ফিতনা ফাসাদ আসার আগে আগেই বাদিরু বিল আমাল, তুমি কি করো, বেশি বেশি আমল করো।